Welcome my welcome my friends, দাদাভাই ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে আমি সপ্তম শ্রেণীর গণিত বইয়ের দশ অধ্যায়ের অঙ্কগুলো সমাধান করছি। দশ অধ্যায়ের আসন্নমান চ্যাপ্টার। অনুগ্রহ করে আপনারা ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিও দেখবেন, তাহলে আমি যে অঙ্কগুলো দিচ্ছি তাহলে আপনারা দেখতে পারবেন। এখানে প্রথম অঙ্কটা আছে তিন টাকা সাতজন ছেলে মেয়ের মধ্যে তিন টাকা সাতজন ছেলে মেয়ের মধ্যে সমানভাবে ভাগ করে দিই, হিসাব করে দেখি প্রত্যেকে কত টাকা কত পয়সা করে পাবে। দুই দশমিক স্থান পর্যন্ত আসন্ন অঙ্কটা করতে বলছে। আবার সাতজনের মোট টাকা হিসাব করে দেখি মোট টাকা মোট টাকা তিন টাকার কত কম বা বেশি হয়। এখানে তিন টাকাকে সাতজন ছেলে মেয়ের মধ্যে ভাগ করে দিয়েছে। যেহেতু তিনকে সাত দিয়ে ভাগ করা যাবে না, তাই এখানে তিনকে আমরা তিন টাকাকে আমরা পয়সাতে পরিণত করলাম। আমরা জানি এক টাকা মানে একশো পয়সা, তাহলে তিন টাকা মানে তিন গুণন একশো মানে তিনশো পয়সা। এই তিনশো পয়সাকে সাত দিয়ে আমরা ভাগ করব, সাত দিয়ে ভাগ করব। এখানে কত আছে? তিরিশের মধ্যে সাত কয়বার যাবে? চারবার, চার সাত আঠাইশ, আট আছে, দশ করতে উপরে শূন্য, আমরা উপরে শূন্য থাকলে আমরা দশ ধরে নেব উপরে, অর্থাৎ আট আছে দশ করতে দুই, এখানে হাতের এক, দুই একে তিন, তিন তিন এগারো শূন্য। এবার শূন্য কাটলাম কুড়ি হলো, কুড়ির মধ্যে সাত দুইবার, সাত দুগুণে চোদ্দো। এবার কুড়ির থেকে চোদ্দো বার দুটো ছয় হবে। এবার পয়েন্ট দিয়ে শূন্য, কারণ ছয়কে সাত দিয়ে ভাগ করা যাবে না, একটা পয়েন্ট দিয়ে শূন্য, অর্থাৎ ষাট হলো, অর্থাৎ ষাটের মধ্যে সাত কয়বার? আট বার, সাত অর্থাৎ ছাপ্পান্ন। এবার আবার বিয়োগ করবো, ছয় আছে, শূন্য শূন্য থাকলে উপরে শূন্য, উপরে কম থাকলে আমরা দশ যোগ করে নিই। এখানে ছয় আছে দশ করতে চার, হাতের একে পাঁচ, পাঁচ একে ছয়, ছয় থেকে ছয় বাদ দিলে ছয় থেকে ছয় বাদ দিলে ছয় থেকে ছয় বাদ দিলে শূন্য। এবার বিয়োগ করলাম, কত হলো? চার হলো। এবার পয়েন্টের জন্য আবার শূন্য, শূন্য নিলে কত হচ্ছে? চল্লিশ হচ্ছে। চল্লিশের মধ্যে সাত পাঁচবার, পাঁচ সাত পঁয়ত্রিশ, চল্লিশের থেকে পঁয়ত্রিশ বাদ দিলে পাঁচ, পাঁচের মধ্যে সাত যায় না, তো কাজে পয়েন্টের জন্য আরেকটা শূন্য, কত হলো পঞ্চাশ, পঞ্চাশের মধ্যে সাত, সাতবার, সাত সাত উনপঞ্চাশ, এখানে নয় আছে, উপরে শূন্য নয় আছে, উপরে দশ করতে এক, চার আর একে পাঁচ, পাঁচ হচ্ছে মিলে গেলো শূন্য, অর্থাৎ তিন টাকা সাতজনের মধ্যে সমান ভাগে ভাগ করা হলে প্রত্যেকে পাবে বিয়াল্লিশ দশমিক আট সাত পাঁচ ডট ডট পয়সা। এখানে দুই দশমিক স্থান পর্যন্ত আসন্ন মানে করতে বলছে, দুই দশমিক আসন্ন মান পর্যন্ত করতে বললে পরে আমরা দুই দশমিক বলে তিন দশমিক দেখব, তিন দশমিক সাত আছে, সাত, সাতটা পাঁচের থেকে বড় থাকার জন্য আগের অঙ্কের অর্থাৎ দুই অঙ্কের সঙ্গে একটা এক যোগ হবে, অর্থাৎ পাঁচ আর একে ছয় হচ্ছে, অর্থাৎ তাহলে দুই দশমিক স্থান পর আসন্ন মানটা কত হলো বিয়াল্লিশ দশমিক আট ছয়, পাঁচটা ছয় হবে। মানে প্রত্যেকের আবার প্রত্যেকে এই টাকা পয়সা করে পেলে বিয়াল্লিশ পয়েন্ট আট ছয় পয়সা পেলে পরে সাতজনে মোট পা মোট পাবে কত বিয়াল্লিশ পয়েন্ট আট ছয় ইন্টু সাত পয়সা। এখানে গুণ করলাম, গুণটা এখানে করে দেওয়া আছে, সাত গুণন ছয়, ছয় হাতে বিয়াল্লিশের দুই হাতে চার, সাত হাতে ছাপ্পান্ন আর ছাপ্পান্ন আর চারে কত ষাট, ষাটের শূন্য হাতে ছয়, সাত দুগুণে চোদ্দো, চোদ্দো আর ছয় কত কুড়ি, কুড়ি আর দুই, চার সাথে আঠাশ আর দুই কত ত্রিশ। এবার মোট টাকা তিন টাকার থেকে বেশি হবে, এখানে তিনশো দুই পয়সা থেকে তিনশো পয়সা বাদ দেবো, কত হবে বিয়োগ করে দুই পয়সা, বিয়োগটাও দেখানো হচ্ছে, দুইয়ের থেকে শূন্য দিলে দুই, শূন্য থেকে শূন্য দিলে শূন্য, শূন্য থেকে শূন্য দিলে শূন্য, শূন্য থেকে শূন্য দিলে শূন্য, তিনের থেকে শূন্য দিলে শূন্য, অর্থাৎ উত্তর উত্তর হলো পয়েন্ট শূন্য দুই পয়সা। এরপরে আরেকটা অঙ্ক নাম্বার দুই, আমি বাইশ টাকা আট বাইশ টাকা আটজন ছেলে ও সাতজন মেয়ের মধ্যে সমান ভাগে ভাগ করে দেওয়ার চেষ্টা করি, হিসাব করে দেখি প্রত্যেকে কত পয়সা করে পাবে। দুই দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান করতে বলছে। আরও বলতে বলছে যে আটজন ছেলে মোট কত টাকা কত টাকা পেল, সাতজন ছেলে মোট কত টাকা পেল। এবার আটজন ও সাতজন ছেলে মেয়ে মিলে মোট কত টাকা পেল সেটা হিসাব করে দেখতে বলছে, এবং এই টাকা এই টাকা মোট বাইশ টাকার কত কম বা বেশি বের করতে বলেছে। এখানে বাইশ টাকাকে আমরা পয়সায় পরিণত করলাম। বাইশ টাকা সমান সমান বাইশ গুণন একশো পয়সা, অর্থাৎ বাইশশো পয়সা। এবার আটজন আর সাতজন মিলে পনেরো জন, এই পনেরো দিয়া হচ্ছে বাইশশো পয়সাকে ভাগ করতে হবে। বাইশের মধ্যে বাইশের মধ্যে পনেরো কয়বার? একবার, পনেরোকে পনেরো, বাইশের থেকে পনেরো মধ্যে সাত হবে। এখানে শূন্য কাটলাম, সত্তর হলো, সত্তরের মধ্যে পনেরো চারবার, চার পনেরো ষাট। এবার বিয়োগ করলাম এখানে চার পনেরো ষাট, শূন্য থেকে শূন্য দিলে শূন্য, সাতের থেকে ছয়বার দিলে পরে এক, দশ হলো, দশকে পনেরো দিয়ে ভাগ করা যায় না, তো সেজন্য পয়েন্ট দিয়ে আরেকটা শূন্য নিলাম, কত হলো একশো। একশোর মধ্যে একশোর মধ্যে হচ্ছে পনেরো কয়বার? ছয়বার, ছয় পনেরো নব্বই, শূন্য থেকে শূন্য হচ্ছে শূন্য, নয় আছে নয় আছে দশ করতে এক। এবার আবার দশ, দশের মধ্যে যায় না পনেরো, তাই পয়েন্টের জন্য আরেকটা শূন্য, অর্থাৎ নব্বই, অর্থাৎ একশো, একশোর মধ্যে ছয়বার, ছয় পনেরো নব্বই, ঠিক পরেরটা একইভাবে করা আছে। তাহলে প্রত্যেকে পাবে একশো চুয়াল্লিশ পয়েন্ট ছয় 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 পয়সা। এই যেহেতু দুই দশমিক স্থানে আসন্ন মান করতে বলছে, কাজেই ছয় দুই দশমিকের পরে তিন দশমিকটা কত আছে দেখব। তিন দশমিক ছয় আছে, ছয়টা পাঁচের থেকে বড় হওয়ার জন্য দুই দশমিক স্থানের সঙ্গে একটা এক যোগ হবে, অর্থাৎ ছয় আর একে সাত হচ্ছে, অর্থাৎ উত্তরটা কত হলো একশো বিয়াল্লিশ, একশো ছেচল্লিশ পয়েন্ট ছয় সাত পয়সা। এবার আটজন ছেলে মোট পাবে কত? এই একশো ছেচল্লিশ পয়েন্ট ছয় সাতকে আট দিয়ে গুণ করতে হবে, গুণটা হচ্ছে একশো তিয়াত্তর দশমিক তিন ছয় পয়সা হয়েছে। আমি এখানে গুণটা করে দিয়েছি। দেখো আট গুণন সাত, সাত আট ছাপ্পান্ন, ছয় হাতে পাঁচ, আট গুণন ছয়, ছয় আট আটচল্লিশ, আর আটচল্লিশ আর পাঁচে কত তিপ্পান্ন, তিপ্পান্ন তিন হাতে পাঁচ, ছয়, ছয় আট আটচল্লিশ আর পাঁচ এখানে কত তিপ্পান্ন, তিন হাতে পাঁচ, চার আর বত্রিশ আর পাঁচে কত বত্রিশ আর পাঁচে সাঁইত্রিশ, সাঁইত্রিশের সাঁইত্রিশের সাত হাতে তিন, আট একের আট তিন এগারো। এবার সাতজন সাতজন মেয়ে মোট পাবে একশো ছেচল্লিশ পয়েন্ট ছয় সাত গুণন সাত, এটাও গুণ করা আছে, একটু দেখবে। সাত গুণন সাত উনপঞ্চাশ হাতে চার, ছয় গুণন সাত ছয় সাতে বিয়াল্লিশ আর চারে ছেচল্লিশে ছয় হাতে চার, ছয় হাতে বিয়াল্লিশ আর চারে ছেচল্লিশে ছয় হাতে চার, চার আট বত্রিশ আর চারে কত, চার সাথে আঠাশ আর চারে বত্রিশ হাতে তিন, সাত একে সাত আর তিন দশ, অর্থাৎ আটজন ও সাতজন মিলে পনেরো জনে মোট পায় কত, একশো তিয়াত্তর দশমিক তিন ছয় যোগ হাজার ছাব্বিশ পয়েন্ট ছয় নয় পয়সা। এটা যোগ করলাম, এখানে ছয় আর নয় পনেরো পাঁচ হাতে এক, ছয় আর তিন নয়, নয় আর হাতে একে দশ, হাতে হলো এক, ছয় আর তিন নয়, নয় আর হাতে একে দশ, হাতে এক, সাত আর দুই নয়, নয় আর হাতে একে দশ, হাতে এক, এক, এক আর হাতে একে দুই, এক একে দুই। এবার মোট টাকা বাইশ টাকার থেকে বেশি কত হবে, এটা থেকে মাইনাস বাইশশো পয়সা বিয়োগ করলে কত আসছে শূন্য পয়েন্ট পাঁচ পয়সা। এবার নম্বর তিন নম্বর অঙ্কটা, আলো এক সেকেন্ডে যায় এক লক্ষ ছিয়াশি হাজার মাইল, আবার এক মাইল সমান সমান এক দশমিক ছয় নয় তিন কিমি। আলো এক সেকেন্ডে কত যত দূর যায় তা কিলোমিটারে আসন্ন মানে প্রকাশ করি তিন দশমিক স্থান পর্যন্ত। এখানে সরাসরি একশো ছিয়াশি এক লক্ষ ছিয়াশি হাজার মাইলকে এক দশমিক ছয় শূন্য নয় তিন দিয়ে গুণ করলে হয়ে যাবে। গুণটা এখানে করা হয়েছে, গুণটা দেখবেন সবাই, তিন গুণন শূন্য তিন শূন্য শূন্য তিন শূন্য শূন্য তিন শূন্য শূন্য তিন ছয় আঠারো আট হাতে এক, তিন আট চব্বিশ আর একে পঁচিশ হাতে দুই, তিন একে তিন দুই পাঁচ। এবার নয় দিয়ে গুণ নয় শূন্য শূন্য নয় শূন্য শূন্য নয় শূন্য শূন্য ছয় নং চুয়ান্ন চার হাতে কত পাঁচ, আট নং আট নং বাহাত্তরের পাশে কত, বাহাত্তরের পাশে সাতাত্তরের সাত, সাতাত্তরের সাত, হাতে হলো কত সাত, নয় একে নয় আর সাতে ষোলো। এই শূন্য দিয়ে উপরের উপরের সংখ্যা গুণ করলে সবগুলো শূন্য হচ্ছে। এবার তারপরে ছয় দিয়ে ছয় শূন্য শূন্য ছয় শূন্য শূন্য ছয় শূন্য শূন্য ছয় ছয় চৌত্রিশে ছয় হাতে তিন, ছয় আট আটচল্লিশ আর তিনে কত একান্ন, একান্নর এক হাতের হাতের হলো পাঁচ, ছয় একে ছয় আর পাঁচে এগারো। এবার এক দিয়ে এটা গুণ করলে কোনো পরিবর্তন হবে না, ওইটাই হবে। এবার যোগফল এই শূন্য নামবে, দুই শূন্য যোগ করলে শূন্য, তিন শূন্য যোগ করলে শূন্য, আট যোগ করলে আট, আটের সঙ্গে কয়েকটা শূন্য যোগ করলে কত হচ্ছে? আট, পাঁচ আর পাঁচ আর চার নয়, সাত আর পাঁচ বারো, দুই হাতে এক, ছয় ছয় বারো আর একে তেরো, হাতে এক, ছয় আর একে সাত, সাত আর একে আট, আট আর হাত একে নয়, আট আর একে নয়, এক একে দুই। এবার নাম্বার চার, পয়েন্ট নয় নয় সাত এর দুই দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান লিখি। পয়েন্ট নয় নয় সাত এর দুই দশমিক আসন্ন মানে কত হবে? এবার যেহেতু দুই দশমিক কত আছে নয় আর তিন দশমিক কত আছে সাত, নয়ের সঙ্গে সাতটা পাঁচের থেকে বেশি থাকার জন্য আমাদের এক যোগ করতে হবে, নয়ের সঙ্গে এক যোগ করলে কত হবে দশ, দশের শূন্য হাতে এক, আর নয় আর একের দশের শূন্য হাতে এক, শূন্য আর এক যোগ করলে এক, অর্থাৎ উত্তর হলো এক দশমিক শূন্য শূন্য, এটাই উত্তর। এবার নাম্বার ছয়, এখানে ছয়ের অঙ্কগুলো একটু পরে করি। নাম্বার পাঁচ, পাঁচের যে অঙ্কগুলো আছে বক্স দেওয়া আছে, তো সেই বক্সের অঙ্কগুলো এখন করব। এখানে এই এই অঙ্কগুলো বইতেই করেছি। শূন্যস্থান পূরণ করতে বলছে, সংখ্যা দেওয়া আছে, সংখ্যা দেওয়া আছে fifty four point seven zero four nine. সংখ্যাটির দশমিকের আগের পূর্ণ সংখ্যা কত আছে ফিফটি ফোর লিখলাম। সংখ্যাটির দশমিকের আগে পূর্ণ আসন্ন মান, আসন্ন মান বলতে দশমিকের আগে আসন্ন আগে সংখ্যাটা কত ফিফটি ফোর, এবার দশমিক এক দশমিক কত সাত, সাতটা পাঁচের থেকে বড় থাকার জন্য এক যোগ হবে কার সঙ্গে, এই চারের সঙ্গে এক যোগ হবে, অর্থাৎ চার আগে পাঁচ, অর্থাৎ কত হচ্ছে মানে পঞ্চান্ন হচ্ছে। এবার সংখ্যাটির এক দশমিক স্থান পর্যন্ত মানে প্রকৃত মান, প্রকৃত মান কত হলো ফিফটি ফোর পয়েন্ট সেভেন এক দশমিকে। এবার সংখ্যাটির আসন্ন মান, আসন্ন মান যখনই বলবে যে ঘরে বলবে তারপরে ঘরটা দেখবে, দুই ঘরে কত শূন্য, শূন্যটা পাঁচের থেকে কম হওয়ার জন্য এখানে এক ঘরের সঙ্গে এক যোগ হবে না, অর্থাৎ যা থাকবে তাই। তাহলে ফিফটি ফোর পয়েন্ট সেভেন হলো। এবার সংখ্যাটির দুই দশমিক প্রকৃত মান, প্রকৃত মান কত আছে fifty four point seven zero, এটাই লিখব। তারপরে দেখতে হবে যখনই আসন্ন মানের কথা বলবে তখন যে ঘরে বলবে তারপরটা দেখবো কত, এখানে ফোর আছে, ফোরটা পাঁচের থেকে কম থাকার জন্য এই আগের ঘরের সঙ্গে এক যোগ হবে না, অর্থাৎ উত্তরটা কত হবে? Fifty four point seven zero. এবার এরপরে তিন দশমিকে আসন্ন মান কত আছে? তিন তিন দশমিকের সংখ্যাটির মানে প্রকৃত মান কত? Fifty four point seven zero four, এটাই লিখলাম। এরপরে তিন দশমিকে আসন্ন মান করতে বলছে, তিন আসন্ন মান, এখানে তিন দশমিকের সংখ্যাটা আসন্ন মান করতে হলে চার দশমিকে দেখবে, চার দশমিকে কত আছে? আছে নয়। নয় সংখ্যাটা পাঁচের থেকে বেশি বেশি থাকার জন্য আমরা এখানে যোগ করব এক কার সঙ্গে, আগের অঙ্কের সঙ্গে, অর্থাৎ চারের সঙ্গে এক যোগ করলে পাঁচ হবে, অর্থাৎ উত্তর হচ্ছে fifty four point seven zero five. এরপরের অঙ্কটা thirty five point six two six eight, সংখ্যাটির আগে পূর্ণ সংখ্যা কত? Thirty five. এবার সংখ্যাটির সংখ্যাটির দশমিকে আগে পূর্ণ আসন্ন মান, আসন্ন মান করতে বললে পরে এখানে থার্টি ফাইভ পয়েন্ট সিক্স, এক ঘর সিক্স আছে, এই সিক্সটা হচ্ছে পাঁচের থেকে বেশি থাকার জন্য এক যোগ হবে পঁয়ত্রিশের সঙ্গে, অর্থাৎ পঁয়ত্রিশ পয়েন্ট সিক্স আরও আছে, এই সিক্সটা পাঁচের থেকে বেশি থাকার জন্য এক যোগ হবে, অর্থাৎ পঁয়ত্রিশ আর একে ছত্রিশ। এরপরে সংখ্যাটির এক দশমিক প্রকৃত মান আছে, প্রকৃত মান কত? থার্টি ফাইভ পয়েন্ট এক ঘরে সিক্স আছে, এটা লিখলাম। এবার যখন আসন্ন মান বলবে এক ঘর বলে দুই ঘর দেখবো, দুই ঘরে কত আছে? দুই আছে, দুইটা পাঁচের থেকে কম থাকার জন্য এক ঘরের সঙ্গে এক যোগ হবে না, অর্থাৎ ওই থার্টি ফাইভ পয়েন্ট সিক্সই হচ্ছে। এবার সংখ্যাটির দুই দশমিকের মানে প্রকৃত মান কত আছে? Thirty five point six two, এই সিক্স টু লিখলাম। তারপরে দুই দশমিকে আসন্ন মান চেয়েছে, আসল দুই দশ দুই বললে তিন ঘর দেখবো কত আছে? ছয়, ছয়টা পাঁচের থেকে বেশি, তো সেই জন্য আগের অঙ্কের সঙ্গে এক যোগ হবে, অর্থাৎ দুইয়ের সঙ্গে এক যোগ হবে, কত হবে? থ্রি হবে, অর্থাৎ উত্তরটা এখানে কত পেলাম? Thirty five point six three. এবার চেয়েছে তিন দশমিক আসন্ন মান, তিন দশমিক আসন্ন মান এখানে কত? Thirty five point six two six, এই সিক্স টু সিক্স আছে এখানে, সিক্স থাকার তিন দশমিকে মানে প্রকৃত মান এটা। এবার আসন্ন মান যখন বলবে তখন এখানে আমরা দেখব চার ঘরে কত আছে, চার আট আছে, আটটা পাঁচের থেকে বেশি হওয়ার জন্য তিন ঘরের সঙ্গে অর্থাৎ ছয়ের সঙ্গে একটা এক যোগ করব, কত হবে তাহলে উত্তরটা পঁয়ত্রিশ পয়েন্ট ছয় দুই সাত।
এরপরের অঙ্কটা কত আছে? দুই পয়েন্ট শূন্য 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 ছয় পাঁচ। এখানে প্রকৃত মান সংখ্যাটি দশমিকের আগে পূর্ণ সংখ্যা কত? দুই আছে। এবার সংখ্যাটির দশমিকের আগে পূর্ণ সংখ্যা আসন্ন মান, আসন্ন মান এখানে পয়েন্ট শূন্য, এই শূন্যটা শূন্য থাকার জন্য, শূন্যটা পাঁচের থেকে কম থাকার জন্য এখানে অর্থাৎ পূর্ণ সংখ্যায় আসন্ন মানে দুইয়ের সঙ্গে এক যোগ হবে না, অর্থাৎ ওইটাই থাকবে, দুই থাকবে। এবার সংখ্যাটির এক দশমিকের প্রকৃত মান কত আছে? দুই দশমিক শূন্য, এটা লিখলাম। তারপরে দুই দশমিক আসন্ন মান করতে বলছে, আসন্ন মান করতে গেলে পরের অঙ্কটা দেখবো, অর্থাৎ পরের অঙ্ক শূন্য আছে, শূন্য থাকার জন্য এক যোগ হবে না, অর্থাৎ সেটা উত্তর হবে দুই পয়েন্ট শূন্য। এবার বলছে দুই দশমিকের প্রকৃত মান, প্রকৃত মান এখানে পয়েন্ট দুই পয়েন্ট শূন্য শূন্য লিখলাম। এবার আসন্ন মান করতে বলছে, আসন্ন মানে কিন্তু দুই বলে তিন দেখবো, তিন ঘরেও শূন্য আছে, তো শূন্য এক যোগ হবে না, পাঁচের থেকে কম, তো সেজন্য এটার উত্তর দুই দশমিক শূন্য শূন্যই থাকবে। এরপরে তিন দশমিক পর প্রকৃত মান কত আছে? দুই দশমিক তিনটা শূন্য লিখলাম। লেখার পর তারপরে আসন্ন মান করতে বলছে, আসন্ন মান এখানে কত ঘরে? তিন ঘরে বলে চার ঘর দেখবো, চার ঘরে কত? ছয়, ছয় থাকার জন্য অর্থাৎ পাঁচের থেকে বেশি থাকার জন্য এক যোগ করবো, তার সঙ্গে শূন্যর সঙ্গে আগের ঘরের সঙ্গে শূন্যর সঙ্গে এক যোগ করলে কত হবে? এক হবে, অর্থাৎ উত্তরটা হচ্ছে দুই পয়েন্ট শূন্য শূন্য এক। এরপরের অঙ্কটা, এরপরে দুটো অঙ্ক একই রকমভাবে করা আছে, একই রকমভাবে। ধন্যবাদ সবাইকে, দাদাভাই ইউটিউব চ্যানেলকে। এই দাদাভাই ইউটিউব চ্যানেল বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।